মনে করো যেন বিদেশ ঘুরে মা নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে চড়ে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগ বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নাম পাটে এলেম যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যেদিক পানি চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় দিয়েছো ভাবছো এলেম কথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোঁতা চোর কাটাতে মাঠ রয়েছে থেকে মাছখানিতে পথ গিয়েছে মেকে গরু বাছুর নেই কোকোনো খানে সন্ধ্যা হতেই গেছে গায়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে বইলেamai থেকে ভিধীর ধারে ওই যে কিসের আলো এমন সময় হা রে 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তালোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে তুমি বললে যাসনে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তালোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনি তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমাই কোলে খোকা সঙ্গে ছিল কি হতো না তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগকে খোকা ছিল মায়ের সাথে